আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস, সেই উপলক্ষে আমাদের বাঁকুড়া জেলার প্রত্যেকটি ব্লকে প্রত্যেকটি ব্লকে আমাদের আজকে কর্মসূচি নেওয়া হয়েছে। প্রত্যেকটা ব্লক থেকে আমরা হচ্ছে যে বিভিন্ন হাট বাজারে যাওয়া হচ্ছে এবং সেখানে গিয়ে আমরা যারা প্লাস্টিক জাতীয় যেসব দ্রব্য আমরা কেনাবেচা হচ্ছে সেটা বর্জন করতে বলছি এবং তার বদলে আমরা বিভিন্ন যে বায়োডিগ্রেডেবল যেসব ব্যাগগুলো আছে, যেমন কাপড়ের ব্যাগ, প্লাস্টিকবিহীন যেসব ব্যাগ, কাগজের ব্যাগ, সেইগুলো আমরা মানুষদেরকে ব্যবহার করতে বলছি। সেই উপলক্ষে আজ আমরা মোড়ার গ্রাম পঞ্চায়েতের মধ্যে উপস্থিত হয়েছি। মোড়া গ্রাম পঞ্চায়েত আমরা এক নম্বর ক্যাম্পে এখানে সাধারণ মানুষের যেসব বাজার হাট বাজারে গেলাম এবং বাজারের মধ্যে গিয়ে যত দোকান আছে দোকানে গিয়ে আমরা যে আমাদের যে প্লাস্টিক ব্যাগবিহীন আমাদের যে কাপড়ের ব্যাগ সেটা যাতে সাধারণ মানুষরা ব্যবহার করতে পারে সেটা জনসচেতনার মাধ্যমে আমরা এটা বললাম।
একটা অভিনব জিনিস দেখা গেল, আপনি মাছ বাজারে আহ, নিজে গিয়ে সেখানে বলছেন পাতা ব্যবহার করতে, এরকম সচরাচর দেখা যায় না। কেন, মানে এতটাই সচেতন কেন করছেন?
কারণ আমরা জানি যে প্লাস্টিক যে আমরা সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেগুলো ব্যবহার করছি সেগুলো জানেন যে বছরের বছর মাটিতে মেশে না, তারা মাটিতে তো এইভাবেই থেকে যায়। ফলে আমাদের কি মাটি দূষণ এবং অন্যান্য বিভিন্ন দূষণ হচ্ছে আমাদের। সেই দূষণ থেকে বাঁচানোর জন্য, আমাদের সুষ্ঠু প্রকৃতি বানানোর জন্যই আমরা এই মাছের দোকানে সিঙ্গেল ইউজ প্লাস্টিক বর্জন করে আমরা কাপড়ের ব্যাগ বা ওর জন্য শাল পাতার বিভিন্ন ব্যাগ যাতে ব্যবহার করে সেইটাই আমরা ওনাদের বললাম।
ধন্যবাদ।